নমস্কার বন্ধুরা, এসবি একাডেমিক সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি দু হাজার পঁচিশ সালের জন্য কিছু এমসিকিউ আলোচনা করছি ইতিহাস থেকে। আর রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা বইটা খুবই ভালো বই আছে। তো দেখো আজকে আমি সেট ফোর সলভ করাচ্ছি, ঠিক আছে। এর আগে এক থেকে তিনখানা সেট আমি সলভ করে দিয়েছি। ওয়ান পয়েন্ট ওয়ানে বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় পাঁচই জুন। জীবন স্মৃতি নামক স্মৃতিকথাটি হলো অ্যান্সার হবে কী বলছে রবীন্দ্রনাথ ঠাকুরের। কলকাতা মেডিকেল কলেজের জন্য জমিদান করেন, অ্যান্সার হবে মতিলাল শীল। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম আচার্য হলেন, তো দেখো কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম আচার্য হলেন লর্ড ক্যানিং। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম বিএ পরীক্ষা অনুষ্ঠিত হয় আঠারোশো আটান্ন। মেদিনীপুরের লক্ষ্মীবাই বলা হয় রানী শিরোমণি। দাদন কথার অর্থ হলো অগ্রিম অর্থ নেওয়া। অযোধ্যা সিপাহী বিদ্রোহের নেতৃত্ব দেন হজরত মহল। বন্দে মাতরম সঙ্গীতটি সঙ্গীত রচনা করেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ভাইসরয় কর্তা হলো রাজপ্রতিনিধি। Indian Association for the Cultivation of Science যে বিজ্ঞানী নোবেল পুরস্কার পান, অ্যান্সার হবে সি ভি রমন। আমাদের পরের প্রশ্ন কি বলেছে two one point one two বিশ্বভারতীর প্রথম উপাচার্য ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। হালি প্রথা প্রচলিত ছিল বারদৌলি তালুকে। সারা ভারত ওয়ার্কস অ্যান্ড প্রেজেন্ট পার্টির সাধারণ সম্পাদক ছিলেন আর এস নিম্বাকার। মিরাট ষড়যন্ত্র মামলা প্রতিবাদ জানান, অ্যান্সার হবে রোমো র্যালো। তো দেখো প্রত্যেকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল এবং যে সমস্ত প্রশ্নগুলো পরীক্ষা আসার চান্স খুবই বেশি সে সম্পর্কেই বিস্তারিত আলোচনা করেছি। পরের প্রশ্ন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন হয়েছিল উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে। ভাইকম সত্যাগ্রহ পরিচালনা করেন শ্রী নারায়ণ গুরু। মাস্টারদা সূর্য সেন নির্দেশিত ডিনামাইট ষড়যন্ত্রে অংশ নিয়েছিলেন কল্পনা দত্ত। ছেড়ে আসা গ্রাম রচিতা দক্ষিণারঞ্জন বসু। বর্তমান সংবিধানের স্বীকৃত আঞ্চলিক ভাষার সংখ্যা হলো বাইশটি। তো দেখো এবার আমি তোমাদের এই প্রশ্নগুলো সলভ করাচ্ছি। সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক দ্বারকনাথ বিদ্যাভূষণ। মধ্যবিত্ত শ্রেণী শব্দটি প্রথম কোন পত্রিকা তুলে ধরা হয়েছে? অ্যান্সার হবে তো দেখো জেমস ব্রাসওয়াইড সতেরোশো পঁয়তাল্লিশ সালে, ঠিক আছে, প্যামফ্লেট স্কিমে, ঠিক আছে। পরের প্রশ্ন টু পয়েন্ট ওয়ান থ্রি বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন চারজন শ্রমিক নেতার নাম, তো এটা তো তোমরা জানো, ঠিক আছে। উষা মেহতা ছিলেন ভারত ছাড়ো আন্দোলনের সঙ্গে যুক্ত। আর two point one two answer হবে যে বঙ্গ পত্রিকায় এবং ক্লেমেন্ট এটলি, ঠিক আছে। টু পয়েন্ট ওয়ান টু যে মধ্যবিত্ত শ্রেণীর শব্দের কথা উল্লেখ করা হয়েছে কোন সাময়িক পত্রে, মানে বঙ্গদূত এবং ক্লেমেন্ট এটলির। তো যাই হোক, এবার তোমাদের আমি এই প্রশ্নগুলো সলভ করাচ্ছি। দেখো তোমরা প্রথমের অ্যান্সার সত্য হবে, তারপরটা হবে মিথ্যা হবে, তারপরে তিন দাগের অ্যান্সার চার দাগের অ্যান্সার সত্য হবে। তো দেখো ম্যাচিংটা তোমাদের দেখাচ্ছি। প্রথম হবে প্রথম হবে এক একটা হবে হিন্দু কলেজ, দুইয়েরটা হবে কোল বিদ্রোহ, গোরা হয়েছিল আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর, উইলিয়াম কেরি হবে আমাদের শ্রীরামপুর মিশন।
ঠিক আছে, দেখে নাও এবার তোমাদের আমি বিবৃতিগুলো সলভ করে দেবো। প্রথমে যে বিবৃতি, বিবৃতির ব্যাখ্যা দুই হবে, তারপরে বিবৃতির ব্যাখ্যা হবে তিন হবে, তারপরে বিবৃতির ব্যাখ্যা দুই হবে, তারপরে বিবৃতির ব্যাখ্যা তিন হবে। তো বুঝতে পারছো প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট। আমি যে সমস্ত প্রশ্নগুলো সলভ করাচ্ছি এই সমস্ত প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট। আশা করি এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট তোমাদের পরীক্ষা আসবে। ভিডিওটি দেখার জন্য SB Academic Center এর তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।